গাইস, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আর বিশেষ করে আপনাদের জন্য। দেখেন কত কষ্ট করে ভিডিওটা বানাইছি। একটা ট্রেন আরেকটা ট্রেনকে কিভাবে ক্রসিং করে, এটা হয়তো অনেকে দেখে নাই বা অনেকে শোনেও নাই যে কিভাবে ক্রসিং করে। তো দেখতেছেন একটা ট্রেন আরেকটা ট্রেনকে কিভাবে ক্রসিং করে যাইতেছে। শুধু আপনাদের জন্য কষ্ট করে, অনেক কষ্ট হয়েছে ভিডিওটা বানাতে, অনেক কষ্ট হয়েছে আমার। ভিডিওটি শুধু আপনাদের জন্য তৈরি করছি। তো ইনশাল্লাহ সবাই দেখবেন আর like, comment, share সবাই করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা না বললেই না, দেখেন ট্রেনে কত সুন্দরভাবে এখানে খাবার পাওয়া যায় বা ওয়াশরুমের ব্যবস্থা আছে। এটা আপনারা অনেকে দেখেন নাই, তারপর যারা ট্রেনে চড়েন নাই ইনশাল্লাহ ট্রেনে চড়বেন, দেখবেন সব কিছুর ব্যবস্থা এখানে আছে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর, যা বলার বাইরে। আপনি কি খাবেন, ভাত, বিরিয়ানি, যেটা খাবেন আপনি সেটাই এখানে পাবেন। তো ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন।